ধোসা লাগাবো।
একবারে হালকা জল দিবি,
তুমি নাহলে এখানকে চলে আসো না, তুমি দেখে দাও না। পুরোটা উঠার আগে শেষে দু একটা বাকি থাকতে কাটিয়ে দিতে হবে, তাহলে জলটা ব্যালেন্স হয়ে নিচেতেই থাকবে। শেষে দুটো কি একটা বাকি থাকতে কাটিয়ে দিতে হবে আগে। আর এমনিতে এই মাটিতে রস আছে, এই মাটিতে জল দিয়ে দরকার নেই, মাটিটা তাহলে ঝরবে না, হালকা করে জল পড়বে। আবার চার দিন পরে তো পোয়াতে হবে এটা। হ্যাঁ,
হুম, অল্পই জল দেবো।
যেটা পাচ্ছে সেটাকে জল দিবি, ওষুধ দিবি তোরাই।
এই টেপটা।